যদি আপনারা আরেকটা নয়েজ দেন এখানে, আমি আবার বলতেছি লাস্ট কথা আমার, আর একটা নয়েজ যদি আপনারা দেন আমি এখান থেকে জাস্ট উঠে যাব, আমি বিদায় নেওয়ার সময় দেব না, জাস্ট চলে যাবো এখান থেকে যদি আপনারা আমাকে ডিস্টার্ব করেন। আমি আপনাদের মেহমান, আপনাদের ডিস্টার্ব নেওয়ার জন্য আসি নাই, আর জোর করে দাওয়াত গ্রহণ করে নাই, আমাকে হাতে পায়ে ধরে আপনারা আনছেন, আনার পরে আবার আমার সাথে আপনারা বাকবিতণ্ডায় জড়াবেন, জোর করে আধা ঘন্টা চায় নেবেন, এটা তো চরম বিয়াদুবি। কি বলেন? এটা নিতান্ত বিয়াদবি করা হচ্ছে এখানে। এটা ওয়াজ করার আগে আগে আদব শিখবেন, আলেমদেরকে কিভাবে রিসিভ করতে হয়, তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে হয়, কারা যোগাযোগ করেছে তাদেরকে কথা বলবেন সরাসরি। আর কথা বলতে মনে চাইলে আপনার ঘরে গিয়ে মারামারি করেন আধা ঘন্টা, অসুবিধা নাই তো, কিন্তু এখানে এসে ওই পরিবেশ নষ্ট করতেছেন কেন? তাহলে ইসলামের দুশ্মন যারা, তারা এই ওয়াজ মাহফিলের প্রতি এত ক্ষিপ্ত থাকতো না। ইসলামের দুশ্মনেরা ওয়াজ মাহফিল সহ্য করতে না পারাটাই প্রমাণ করে এর মাধ্যমে, মাহফিলের মাধ্যমে এলাকার ব্যাপক পরিবর্তন পরিবর্তন সাধিত হয়, ঠিক কিনা বলেন? আমার হাতে সময় একেবারে সীমিত। সেকেন্ড বক্তা যিনি ছিলেন আমার আগে বয়ান করেছেন, আপনারা হয়তো মনে মনে ভেবেছেন উনি উঠলেন আর নামলেন, ঠিক না ভাই? উনি রাস্তায় যানজটের কারণে কিংবা ত্রুটি বিচ্যুতির কারণে কিংবা ভুল রাস্তায় চলার কারণে ওনার এখানে পৌঁছতে দেরি হয়েছে, ওনার নির্ধারিত সময় উনি আসতে পারেন না। কিন্তু আমাদের নির্ধারিত সময় ছিল রাত আটটায়। আমাদের নির্ধারিত সময় রাত আটটা থেকে নয়টা পর্যন্ত কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে দাওয়াত করেছে। যেহেতু আমাদের নির্ধারিত সময় আছে অন্য জায়গাতে মাহফিলের, তারা বলেছে ওই মাহফিলে যাওয়ার পথে আমাদের এখানে বাদ এশা কিছুক্ষণ সময় দিয়ে গেলেই আমাদের মাহফিল হয়ে যাবে। তা আমরা সুনির্ধারিত সময় এখানে চলে এসেছি। আমাদের নির্ধারিত সময়ের বাহিরে আমাদের এখানে থাকার আর কোনো সুযোগ আছে? কথা বলে না। আমাদেরকে যে নির্ধারিত টাইম করে দাওয়াত দেওয়া হয়েছে সেই টাইমের বাহিরে এখানে অবস্থান করার কি কোনো সুযোগ আছে? সুযোগ নাই। যেহেতু আমাদের নির্ধারিত প্রোগ্রাম আছে, আমরা এখানে খুব সংক্ষিপ্ত কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। সেকেন্ড বক্তা যিনি আছেন, যদি ওনার সময় থাকে, আমি কর্তৃপক্ষকে আগেই বলেছিলাম যে ওনাকে আমার পরে দেন, উনি লম্বা সময় বয়ান করে আপনারা মোনাজাত দেবেন। তারা বলেছে হুজুর আপনি বয়ান করে চলে গেলে লোকজন থাকবে না। তো যাই হোক, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। যতক্ষণ কথা বলবো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বা সালামাত শুনে আমল করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। এই অপারেটর ভাই, এই বক্সগুলোতে একটু আওয়াজ দিন, স্টেজ আমাদের কানে যেন আওয়াজ পায়। দেখেন প্রিয় বন্ধুগণ, হেদায়েত দেওয়ার মালিককে আরো জোরে বলুন। আপনি মনে রাখবেন, ওয়াজ মাহফিল করাটা এটাই সফলতা না। আপনি এই ওয়াজ মাহফিল কেন করেছেন, এটা করে কতটুকুন ইলিম হাসিল করেছেন, এখান থেকে কতটুকুন উপকৃত হতে পেরেছেন, এটা হচ্ছে সার্থকতা। ঠিক কিনা বলেন? অনেক সুন্দর আয়োজন হলো, ডেকোরেশন হলো, কিন্তু আপনি এখান থেকে উপকৃত হতে পারলেন না। তাহলে বিষয়টা এরকম হলো, এলাকায় খুব চমৎকার বাজার হলো, আপনি শুধু বাজারের অলিগলি দিয়ে হাঁটলেন, কিছু খরিদ করতে পারলেন না, খালি হাতে বাড়ি চলে গেলেন। তার যে অবস্থা, সে যেমন একজন জ্ঞানী লোক হতে পারে না। কোরআনের মঞ্চ সাজানো হলো, আপনি অলিতে গলিতে হাঁটলেন, রাস্তাঘাটে ঘুরলেন কিংবা বসলেন, কিন্তু উপকৃত হতে পারলেন না, চলে গেলেন। আপনার সেই একই দশা হলো। মনে রাখবেন, আমরা এখানে খালি হাতে এসেছি, উদ্দেশ্য হলো আমরা আমাদের জীবন পরিবর্তনের জন্য কিছু খোরাক নিয়ে যেতে চাই এখান থেকে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাকের হাতে এর ফয়সালা রয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের অন্তরকে কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আমি এখানে আসার পরে আমাকে কর্তৃপক্ষ দুটা বিষয়ে আবেদন জানিয়েছেন আলোচনা করার জন্য স্লিপের মাধ্যমে। একটি বিষয়ে তারা আবেদন করেছেন, পিতামাতার হকের ব্যাপারে আলোচনা করতে বলেছেন। আরেকটি বিষয় দিয়েছেন স্বামী এবং স্ত্রীর হকের ব্যাপারে। দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন মাজিদ আল্লাহ রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান রেখেছেন। একটি মুসলিম সমাজ কোরআন কারিমের পরিপূর্ণ গাইডলাইন যদি ফলো করে, তাহলে এর সুফল এমন হবে যে কোনো মানুষকে গোয়েন্দা দিয়ে পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, প্রত্যেকটা মানুষ নিজেই নিজের পাহারাদার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা কি এমন একটা সমাজ ব্যবস্থা করতে পেরেছি?
একটু বাইরে করলেন কেন আমরা জায়গা হবে, আপনি শ্বাস করেন, শ্বাস করেন, আমরা একটু সময় বাড়িয়ে যেতেছে।
এটা কি মানে এই আটা বস্তা নাকি জোরাজুরির বিষয়? এখানে আপনারা এই স্টেজে আসার পর থেকে যে পরিমাণ গ্যাঞ্জাম, সামনে একবার পেছনে একবার শুরু করলেন, এখানে কথা বলাই মুশকিল। এখানে আপনাদের কমিটির মধ্যে এত দূরত্ব কেন? আপনারা কম্বিনেশন রাখবেন না, পরামর্শের ভিত্তিতে কাজ করবেন না? কি বলেন ভাই? নিজেদের মধ্যে পরামর্শ যদি থাকে তাহলে তো এরকম প্যাঁচ লাগার কথা না, ঠিক কিনা বলেন? ভাই, কথা বলার বিষয়টা হচ্ছে মেজাজের ব্যাপার। এখন আমি কথা বলতেছি, আপনি এখান থেকে চিল্লাবেন কতক্ষণ, সামনে চিল্লাবেন, পেছনে চিল্লাবেন, এটা কি কথা বলা সম্ভব বলেন? আপনা আপনারা বলেন, এটা কি সম্ভব? আপনারা যদি চান যে ওয়াজ এখানে বন্ধ হয়ে যাক ভাই, তাহলে বন্ধ থাক। আপনার আপনারা কি মনে করেন আমরা কি এখানে জোর করে ওয়াজ করতে আসছি? হ্যাঁ না। কোরআন আমার সামনে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই কর্তৃপক্ষ আমাদেরকে দাওয়াত করেছে অত্যন্ত রিকোয়েস্ট করে, অনেক অনুরোধের পরে। আমাদের দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে কোনো শিডিউল নাই, আমাদেরকে আব্বা ডাকলেও কাজ হবে না। চব্বিশ সালেও ডেট নাই, পঁচিশ সালেও ডেট নাই। কর্তৃপক্ষ বললেন, হুজুর যদি টাঙ্গাইল জেলার আশপাশে মাহফিল থাকে ওর সাথে মিলাইয়াই দেন। কথা ভালো করে শোনেন, এই রেকর্ড হচ্ছে কথা, ভালো করে শোনেন যে টাঙ্গাইল জেলার আশপাশে মাহফিল থাকলে মিলাই দেন, অসুবিধা নেই, আমাদের তো আগে করেন বা পরে করেন, এভাবে মিলাই দেন। আমার আমার যিনি সহকারী, যিনি ডায়েরি লেখেন, তার সাথে যোগাযোগ করে টাইম মেনটেন করে এখানে আমাকে স্টেজে রাত আটটায় উঠানোর কথা, এইভাবে ডেট কনফার্ম করা হয়েছে। আটটা থেকে নয়টা পর্যন্ত বয়ান করবে এখানে, এরপরে আমার দশটা আরেক জায়গায় মাহফিল ধরতে হবে। আসার পরে আজকে তিনি অনুরোধ করেছেন যে হুজুর আমাদেরকে একটা ঘন্টা পরে উঠেন। কথা বুঝতে পেরেছেন? আমি তাদের অনুরোধ রক্ষা করেছি, অন্য বক্তা হলে এতক্ষণ চলে যেত। আমি দেখা যাচ্ছে ভদ্রতা দেখায় বড় বিপদে আছি এখানে এখন। কি বলেন আপনারা? আমি আপনাদের এত আবদার রক্ষা করলাম, কিন্তু আপনারা ভদ্রতা রক্ষা করতে পারেন না। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? আমি যদি আপনাদের এতগুলো রিকোয়েস্ট রক্ষা করতে পারি, তো আপনারা কেন এরকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতেছেন? এতক্ষণ অনেকগুলো কথা বলা যেত, আপনারা এই যে এই মিস্টেকটা করলেন।
কথা বলেন ঠিক আছে? বলেন। অনেকগুলো কথা হয়ে যেত, আপনারা মাঝখানে এই বিশৃঙ্খলা সৃষ্টি করলেন। আপনাদের যদি কোনো কথা বলার প্রয়োজন মনে করেন তাহলে মেহেরবানি করে আপনারা নিজেরা একটু পরামর্শে বসেন মসজিদে, অন্তত পক্ষে অল্প সময়ের জন্য এই জায়গাটা আপনারা একটু ফ্রি করে দেন। কি আপনারা যদি আমাকে বলেন যে হুজুর আমরা অল্প সময়ের জন্য এই জায়গাটা ফ্রি রাখতে পারবো, তাহলে আমি কথা বলবো ভাই, তা না হলে আমি গ্যাঞ্জাম করে কথা বলার আমার কোনো আগ্রহ নাই এখানে। যদি আপনারা আরেকটা নয়েজ দেন এখানে, আমি আবার বলতেছি লাস্ট কথা আমার, আর একটা নয়েজ যদি আপনারা দেন আমি এখান থেকে জাস্ট উঠে যাব, আমি বিদায় নেওয়ার সময় দেব না, জাস্ট চলে যাবো এখান থেকে যদি আপনারা আমাকে ডিস্টার্ব করেন। আমি আপনাদের মেহমান, আপনাদের ডিস্টার্ব নেওয়ার জন্য আসি নাই, আর জোর করে দাওয়াত গ্রহণ করে নাই, আমাকে হাতে পায়ে ধরে আপনারা আনছেন, আনার পরে আবার আমার সাথে আপনারা বাকবিতণ্ডায় জড়াবেন, জোর করে আধা ঘন্টা চায় নেবেন, এটা তো চরম বিয়াদুবি। কি বলেন? এটা নিতান্ত বিয়াদবি করা হচ্ছে এখানে। এই জন্য ওয়াজ করার আগে আগে আদব শিখবেন, আলেমদেরকে কিভাবে রিসিভ করতে হয়, তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে হয়, কারা যোগাযোগ করেছে তাদেরকে কথা বলবেন সরাসরি। আর কথা বলতে মনে চাইলে আপনার ঘরে গিয়ে মারামারি করেন আধা ঘন্টা, অসুবিধা নাই তো, কিন্তু এখানে এসে ওই পরিবেশ নষ্ট করতেছেন কেন? যিনি দাওয়াত দিয়েছেন তার সাথে কথা বলেন, সমাধান হয়ে যায়। এখানে চিল্লায় কোনো ফায়দা হবে ভাই? মেহেরবানি করে কথা বলবেন না, মেহেরবানি কথা বলবেন। যতক্ষণ কথা চলবে চুপ থাকতে হবে। আপনারা যদি ওয়াদা করেন আমি ওয়াজ করব, আপনারা ডিস্টার্ব করতে পারবেন না। ওয়াদা করেন, হাত তোলেন আগে, ভালো করে তোলেন। যদি একজন আমাকে ডিস্টার্ব করেন, এদিক সেদিক করেন, আমি কিন্তু চলে যাবো উঠে এখান থেকে। এ কথা কথা যেন মনে থাকে। কথা আগে বুঝবেন। আপনারা দাওয়াত করছেন সেদিন, আর লোকেরা দাওয়াত করছে এক বছর আগে, এটাও তো আপনাদের চিন্তা করতে হবে, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা সবরে জামিল দান করেন। কি কথা বলতেছিলাম বলেন তো ভাই, মনে আছে আপনাদের? মাশাআল্লাহ, স্মৃতিশক্তি ভালো আছে। আমি তো ভুলে গেছিলাম ঝগড়া সব। যে কথা বলতে চেয়েছিলাম, যদি কোরআন মাজিদের আহকামাতগুলো সমাজে বাস্তবায়িত হতো, তাহলে এই সমাজে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিডিআর দিয়ে লোক পাহারা দেওয়ার প্রয়োজন হতো না। এক একজন মানুষ তার নিজের নিজেই পাহারাদার হয়ে যেত। ঠিক কিনা জোরে বলেন? এমন পাহারাদার হয়েছে। এই অপারেটর ভাই একটু বক্সা এটা আওয়াজ দেন, আমার কানে আওয়াজ দেন।
আপনি বক্সে আমার, হ্যাঁ এখানে আওয়াজ দেন, জি এটা আওয়াজটা ঠিক রাখবেন যেন না কমানো হয় ভাই। এই জন্য সততা, ন্যায়পরায়ণতা, ইনসাফ এবং আদালত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু মুসলমানদের জন্য। যে মুসলমানদের ভিত্তি ছিল সততার উপরে, আজ গোটা জাতিগোষ্ঠীর মধ্যে সেই মুসলমানরা সবচাইতে বেশি মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক কিনা বলেন? ইউরোপ আমেরিকায় যান, অমুসলিম দেশ। জাপানে যান, জাপানের অধিকাংশ নাগরিক তারা আল্লাহকে বিশ্বাসই করে না। তারা বিশ্বাস করে যে এই দেহ একদিন নষ্ট হয়ে যাবে, পচে গলে হাড্ডি সার হয়ে যাবে। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাসই করে না। তারা বলে there is no god. আল্লাহকে বিশ্বাস না করেও এতটা সত্য জীবনযাপন তারা এমনভাবে শিখেছে যে সেই দেশে আপনি কাউকে ধোঁকা দিতে পারবেন না, কাউকে ঘুষ দিতে পারবেন না। প্রশ্ন হলো, একটা অমুসলিম হয়ে সততা ইসলাম থেকে নিয়েছে, কিন্তু আমরা মুসলমান হওয়ার পরে যে মুসলমান মুসলমানদেরকে প্রত্যেক সপ্তাহে একবার আনুষ্ঠানিকভাবে জুমার নামাজে খতিব সাহেবরা সত্যবাদী তারা তালিম দেয়, সুদ যেন গ্রহণ না করে তাদেরকে সবক শিখায়, ঘুষ যেন গ্রহণ না করে সবক শিখায়, তাদেরকে শিখিয়ে দেয় সুদ গ্রহণ করা হারাম, ঘুষ নেওয়া হারাম, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, বেপর্দা করা কবিরা গুনাহ, অন্যের হক নষ্ট করা কবিরা গুনাহ, বড়দেরকে অশ্রদ্ধা করা কবিরা গুনাহ। এত কিছু হাতে করে করে যে জাতিকে শেখানো হয় প্রত্যেক সপ্তাহে আনুষ্ঠানিকভাবে জুমার নামাজে খতিব সাহেবরা এত কিছু শিখানোর পরেও বাস্তবতা পুরো ভিন্ন হয়ে দাঁড়িয়েছে। এই মুসলমানেরা তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী জাতিতে আজকে পরিণত হয়েছে। এই জন্য এত বিপদ আমাদের উপর আসে, চরম মুসিবত কেন আসে? কোরআন সামনে আসে, কোরআন বিশ্বাস করে না, মিথ্যা কথা বলে। ঠিক না জোরে বলে? অথচ মিথ্যা কথা বলা শুধু হারাম নয়, এটা ডাবল পর্যায়ের হারাম। কেমন হারাম? আল্লাহ নবী বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদের কি কবিরা গুনার মধ্যে আরো সবচাইতে ভয়াবহ কবিরা গুনার কথা বলে দিব না? সাহাবায়ে কেরাম বললেন, আপনি নিশ্চয়ই বলে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকবারুল কাবাইরি সালাসা, তিনটা গুনাহ হচ্ছে কবিরা গুনার মধ্যেও জঘন্যতম কবিরা গুনাহ। এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দু নাম্বার হচ্ছে উকুকুল ওয়ালিদাইনি, পিতা মাতার নাফরমানি করা। তিন নাম্বার হচ্ছে কওলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া।
তাহলে আল্লাহর সাথে শরীক স্থাপন করা এটা ছোটখাটো কবিরা গুনাহ নাকি মারাত্মক লেভেলের কবিরা গুনাহ? এতে কোনো সন্দেহ আছে? এক নাম্বার। দু নাম্বার, উকুকুল ওয়ালিদাইনি, পিতা মাতার নাফরমানি করা, এটা ছোটখাটো কোনো বিষয় নয়। অনেক মানুষ মনে করে আমি তো দান করি, সদকা করি, নামাজ পড়ি, রোজা রাখি, বউরে পর্দা করায়, বাপ মার প্রতি একটু অবহেলা হলে অসুবিধা কি? কসম আল্লাহ, ইসলাম শুধু নামাজ রোজার কথা বলে নাই। তিরিশ পারা কোরআন এত বড় গ্রন্থ আল্লাহ নাজিল করে শুধুমাত্র পাঁচটা কথা বলার জন্য নাজিল করেননি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই পৃথিবীর মানব জীবনে সংঘটিত হওয়া এমন কোনো বিষয় নাই যে বিষয় নিয়ে আল্লাহ পাকে না আলোকপাত করেন নাই। আল্লাহ কোরআনে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। নবীজি, আপনার উপরে এমন কিতাব নাযিল করেছি, তিবিয়ানাল লিকুল্লি শাইইন, সব কিছুর বর্ণনা সুস্পষ্ট করে দিয়েছি। এটা হচ্ছে হিদায়াত, এটা হচ্ছে সত্য পথের দিশা দেবে। ওয়া রহমাতান, এটা হচ্ছে রহমত। ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং মুসলমানদের জন্য সুসংবাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, তাহলে এক নাম্বার কাজ হচ্ছে শিরিক থেকে আমাদের বাঁচতে হবে। আপনারা এক বাক্যে জবাব দেবে, আপনারা সকলে বলেন, এই জমিনের মালিককে, আসমানের মালিককে, সার্বভৌমত্বের মালিককে?